অরিজিনাল চাইনিজ জুতা অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন 105 টাকা 5 টাকা মাত্র এটা কত করে দিচ্ছেন এটা 105 টাকা 105 টাকা তিনটা কালার পেয়ে যাবেন তিনটা কালার অরিজিনাল চাইনিজ জুতা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা 95 টাকা এই জ্যাকেট 95 টাকা চাইনিজ জুতা অরিজিনাল একটার মধ্যে তিনটা করে কালার হয় এটার দাম হলো 105 টাকা 5 টাকা এইরকম কালার এর অভাব নাই ডিজাইনের অভাব নাই এই দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র 30 বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র 30 টাকা তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাবো সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু অনেক অনেক জুতা আছে এই জুতা আসলে সব দেখা যায় কিছু আইডিয়া দিচ্ছি যে আইডিয়ার মাধ্যমে আপনার বুঝতে পারবেন চাইনি পেয়ে যাবেন একশো টাকা একশো তিরিশ টাকা করে এই জুতাটা নব্বই টাকা আপনার মাত্র বাহাত্তর টাকা একদম নরম ছেলেদের এই একদম সফট পেয়ে মাত্র পঞ্চান্ন টাকা করে শোক আসসালাম আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজ আপনাদেরকে দেখাবো চাইনিজ জুতা অরিজিনাল চাইনিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাবেন আপনাদেরকে দেখাবো ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই এই এই মার্কেটে সাধারণত এই জুতাগুলা এরকম বস্তার মাঝিয়ে থাকে এই জুতাগুলা এইভাবে বস্তার মাঝে থাকে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে যদি আপনারা এই জুতাগুলা সংগ্রহ করুন অনেক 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 কমে দাম পাবে কম দামে পাবেন একটু ঘুরে ফিরে দেখায় সাধারণত আলম সুপার মার্কেটে এইভাবে জুতাগুলা ওনারা রাখে দেখতে পাচ্ছি না জুতা দোকান আর দোকান অভাব নাই তো ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই এই জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আলম সুপার মার্কেট থেকে আচ্ছা যাই হোক যেহেতু সামনে শীত শীতকালীন এই জুতাগুলা অরিজিনাল চাইনিজ জুতা অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা মাত্র 105 টাকা এই জুতাগুলা পেয়ে যাবেন আপনি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন তারপরে আমি একটু বাচ্চাদের জুতা দেখাই দেখেন 55 টাকা এটা হলো 55 টাকা অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন মাত্র 55 টাকা কালার আছে তিন চারটা না এটা বড় কালার আছে এটা একটু বড় সাইজ না এইটা পঞ্চান্ন টাকা হয়তো গুরু কালার আছে কালার আছে না অসংখ্য কালার আছে সাইজ আছে কালার আছে ওকে একশো পাঁচ টাকা কালার আছে তো না তিনটা করে কালার একটা মাঝে একশো পাঁচ টাকা করে পেয়ে যাবেন ছোট জুতা ছোট জুতার মাঝে দেখেন কালারটাও সেরকম কালার এটার মাঝেও তিনটা কালার পেয়ে যাবেন জুতা কত করে দিচ্ছেন এটা একশো টাকা একশো টাকা করে পাইকারিতে পেয়ে যাবে এটা হলো বড় জুতাটা এই জুতাটা বড় জুতা এই জুতাগুলো কত করে দিচ্ছেন এটা 105 টাকা অরজিনাল চাইনিজ জুতা 105 টাকা একদম নরম এই যে দেখেন একদম নরম একদম সফট পেইজাবে মাত্র এরকম অসংকো কালার অসংকো ডিজাইন আছে 5 মাত্র 30 টাকা মাত্র 30 একটু ফোলেন তো এটা আচ্ছা তারপরে দর্শকবল এই জুতাটা আপনাদেরকে দেখায় অরিজিনাল চাইনিজ জুতা এই জুতাটা যাবেন মাত্র একশো টাকা করে তারপর এই একটা মডেল আছে এটা হলো পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা অরিজিনাল কালার আছে না তিন চারটা কালার আছে আপনার যারা আসলে নিতে স্ক্রিনে তো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এই তিন চারটা কালার পেয়ে যাবেন তারপরে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এই একটা মডেল আছে সম্পূর্ণ নতুন মডেল এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা চাইনিজ জুতা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও আপনারা পেয়ে যাবেন তিনটা করে কালার হয় না একটার মাঝে তিনটা করে কালার হয় এটার দাম হলো একশো পাঁচ টাকা টাকা এইরকম কালার অভাব নাই ডিজাইনের অভাব নাই এই দেখেন বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র বাচ্চাদের চাইনিজ জুতা মাত্র ত্রিশ টাকা মাত্র ত্রিশ টাকা এই যে দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন তারপরে এই জুতাটাও চাইনিজ জুতা এটাও পেয়ে যাবেন একশো টাকা করে তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাবো সব দেখানো সম্ভব না দর্শক বন্ধু অনেক অনেক জুতা আছে এই জুতা আসলে সব দেখাইতে আইডিয়া দিচ্ছি যে আইডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ভাইয়ার এই দোকানে কি আছে আচ্ছা একটু আমি একটু এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি ভাইয়া একটু পরিচয় করিয়া দিই ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আচ্ছা

এই জুতাটা নব্বই টাকা আপনারা যারা আসতে চান চলে আসতে পারে ইমো কলের মাধ্যমে দেখে এই জুতা গুলো সংগ্রহ করে নিতে পারবেন কালার আছে না আচ্ছা এটা হলো কত নব্বই টাকা আচ্ছা নব্বই টাকা ছেলেদের জুতা দেখেন ছেলেদের জুতা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা একদম নরম একদম নরম এই যে একদম নরম পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা করে তারপরে আমরা একটু ঘুরে ফিরে একটু দেখাই কত দেখাবো মাত্র একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা না কালার আছে কয়টা এটা বুঝে এটা কালার আছে আপনারা যে দেখেন

জুতা পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা করে তারপরে পঁচানব্বই টাকা আচ্ছা পঁচানব্বই টাকা আচ্ছা ভাই এই উঁচা দেখাচ্ছে টাকা করে একশো পাঁচ টাকা করে নিবেন ছেলেদের জুতাও দেখা যাচ্ছে পঞ্চান্ন টাকা দেখেন ছেলেদের এই জুতা একদম সফট পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা করে এখান থেকে বেঁচে বেচে নেওয়া যায় তাই না কত জোড়া সর্বনিম্ন নিতে পারবে ছয় জোড়া ছয় জোড়া করে আচ্ছা এই যে দেখেন চাইনিজ জুতা ছোট বাচ্চাদের চাইনিজ জুতা এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে তারপরে এটা হলো সত্তর টাকা গোড়া দেখেন আচ্ছা এটা 70 টাকা করে আচ্ছা বড় মালও তো আছে এখানে দাদা বড়গুলা এগুলা কত করে এগুলো হলো পঁচানব্বই পঁচানব্বই টাকা আর চাই এটা এটা হলো 90 টাকা 90 টাকা করে আচ্ছা পানি পানি জুতা দেখা যায় এটা এটা কত এটা হলো 100 টাকা 100 টাকা করে এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে এটা টাকা আচ্ছা এই জুতা তিনটা কালার আছে পঞ্চান্ন করে এই যে ছেলেদের জুতা এই যে ছেলেদের জুতা মাত্র বাহাত্তর টাকা ছেলেদের জুতা বাহাত্তর টাকা বেচে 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 কিনবেন ভাই আর এখানে আসলে জুতার শেষটা একটু ভিতরে দেখাই দেখেন প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে মডেলের কোনো শেষ নাই ডিজাইনের কোনো শেষ নাই এই যে একটা মডেল আছে ভাইয়া দেখাচ্ছে এটা কত করে 95 টাকা 95 এই জুতাগুলো নিয়ে জিতে পারবেন 95 করে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে দর্শক সাধারণত আলম সুপার মার্কেটে জুতাগুলো এইভাবে রাখে আপনাদের চাইলে দুই জোড়া তিন জোড়া কালার পাঁচ জোড়া ছয় জোড়া করে ইচ্ছে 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 জুতা কিনতে পারবেন এই যে দেখেন ভাইয়ার এখানে মার্কেটে এইভাবে জুতাগুলো রাখে আপনারা যারা আসতে চান চলে আসতে পারবেন ভাইয়ার এই দোকানে এই যে কিছু কালেকশন দেখাতে ভাই সবটা দেখাতে পারি না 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 সবটা দেখানোর সম্ভব না কিছুটা আইডিয়া দিচ্ছি আপনারা যারা আসতে চান চলে আসবেন না আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করে ইমুর মাধ্যমে এবং WhatsApp এর মাধ্যমে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন গোলাপ ফুল এটা গোলাপ ফুল না আচ্ছা কত করে গোলাপ ফুল 105 টাকা করে এই যে 105 করে এই যে জুতাগুলাই 105 করে একদম ফ্রেশ জুতা আচ্ছা এইরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে আপনারা যারা আসতে চান আসতে পারবেন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি আমি মনে করি এখান থেকে জুতা গুলো অনেক অনেক কম পাবেন তা আজ এই পর্যন্ত ভালো থাকে সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ